সালামুন আলাইকুম তিবিত মোবারকাতান তয়্যিবা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটি প্রশ্নের উত্তর আলোচনা করব। কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়, আমরা কোরবানি দিয়ে কি শিখতে পারি, এ ব্যাপারে হাদিস কি বলে আর আমাদের কোরআন কি বলে। প্রথমে আমরা আমাদের দু একজন হুজুর থেকে হাদিসের কথাটা শুনবো, তারপরে আমরা কোরআনের কথা, কোরআন থেকে কোরআন কি বলে এটা একটু জানবো।
করি কি করি না? ছোট্ট একটা হাদিসের আলোচনা করে আমি আলোচনা শেষ করে দেব। কোনদিন কি আপনারা কোনো আলেমকে গিয়ে জিজ্ঞেস করছেন, হুজুর কুরবানি দিলে সওয়াব হয়, কুরবানি দিলে অনেক ফজিলতের এই সেই হয়, কিন্তু আমরা যা কুরবানি দেই গোশত আমাদের, আমাদের মান সম্মান রক্ষা পায়, আমাদের সওয়াব দেন আল্লাহ, তাহলে কুরবানিটা কি? কুরবানি কি জিনিস? ছাত্র ভাইরা খেয়াল করে শোনো, অনেকেই হয়তো আমরা জানি যারা এই হাদিসের সঙ্গে পরিচিত আছি, তোমরা যারা জানো না, তোমরা আমার এই আলেমের হামেল হও, বহনকারী হও। ব্যাপকভাবে কুরবানির শিক্ষা কি ঘর সমাজে ছড়ায়া দাও। শুধুমাত্র কুরবানির শিক্ষা যদি মানুষ জানে তো তার গোটা জিন্দেগি সফল হবে। আজকে মুসলমান যেভাবে পথে ঘাটে রাষ্ট্রে নানা জায়গায় উপত্যকায় পাহাড়ে মার খাচ্ছে, শুধুমাত্র কুরবানির শিক্ষা যদি মুসলমান গ্রহণ করতে পারে, এই মুসলমান আবারও সোনালী যুগে ফিরে যাবে। মুসলমানদের উপরে হাত তুলে এমন সাহস কারো থাকবে না। কোরবানি তো দেই, শিক্ষাটা ধারণ করতে পারি না। আমরা হয়তো কাউকে জিজ্ঞেস করি না, ছাত্ররা হয়তো ওস্তাদকে জিজ্ঞেস করে না, তবে সাহাবা ইকরাম ঠিকই রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেছেন, মাহাজিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী কুরবানি কি? আল্লাহ সন্তুষ্ট হন, অথচ এর গোশত আমাদের, রক্ত আমাদের, এর চর্বি আমাদের, হাড্ডি আমাদের, সব আমাদের, চামড়াও আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের উত্তর দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন কি উত্তর কি চিন্তা করবেন। প্রশ্ন হচ্ছে কুরবানি কি? রাসূল তো কথা বললেন না, কুরবানি হচ্ছে গরু কুরবানি করা, বকরি কুরবানি করা, ভেড়া, দুম্বা, মহিষ কুরবানি করা। রাসূল কথা বলেছেন? বলেছেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হচ্ছে তোমার পিতা, তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। এখন আমরা একটু তালাশ করে দেখি ইব্রাহিমের সুন্নাহ কি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ দিয়েছিলেন পশু কুরবানি করার জন্য না সন্তানকে কুরবানি করার জন্য?
তাহলে মোটামুটি আমরা এটা বলতে পারি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ সন্তানকে কুরবানি দেওয়া। কিন্তু আমরা যদি ধারাবাহিক ঘটনা শুনি, উনি স্বপ্নে দেখেছেন ওট কুরবানি করার জন্য উনি আদিষ্ট হয়েছে, সকালবেলায় উঠে ওট কুরবানি করেছেন, পরদিন আবার স্বপ্ন দেখেছেন, আবার ওট কুরবানি করেছেন, আবার স্বপ্নে একই স্বপ্ন, ওট কুরবানি করেছেন। উনি বুঝলেন যে না, তাহলে সন্তানকে কুরবানি করার যে স্বপ্ন আমি দেখছি এটা সত্যি, আমাকে নিজ সন্তানকে কুরবানি করতে হবে।
সম্মানিত ভাইয়ের <clears throat> দুইটি কথা আমি বলে নেই। একটা হইল, <clears throat> সাহাবারা সালামুন আলা মুহাম্মদকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? উনি বললেন, হাজিহিল সুন্নাহ দা ইব্রাহিম, এটা ইব্রাহিমের সুন্নাত। দেখুন, আমরা যদি 5 নম্বর সূরা মায়েদার 27 নম্বর আয়াত দেখি, এই আয়াতের মধ্যে যে কথাটা আসছে যে সালামুন আলা আদমের দুই সন্তান, তারা নিজেকে আল্লাহর কাছে, কোরবান শব্দটার অর্থ হইল নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া। তারা নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করলেন, কিন্তু আল্লাহ একজনকে কবুল করলেন, আরেকজনকে কবুল করলেন না। তাহলে এই যে ইব্রাহিমের সুন্নাহ, সুন্নাহ শব্দটাই তো আল কোরআনে আসে নাই। ইব্রাহিমের সুন্নাহ এই শব্দটা আল কোরআনে নেই। তো এইখানে ইব্রাহিম সালাম আল্লাহ ইব্রাহিমকে আল্লাহ কি করছেন, একটি পরীক্ষা করছেন, এবং সালামুন আল্লাহ আদমের দুই সন্তানকে আল্লাহ একটি পরীক্ষা করছেন। আমরা দেখি 2 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে, 67 থেকে 70 নম্বর মধ্যে মুসার কাউমকে আল্লাহ কি করছেন, একটি গরু জবা করার মাধ্যমে পরীক্ষা করছেন। তো এখন তো আল্লাহ যেটা বলছেন কোরআনে যেটা আসছে যে আপনি যদি 17 নম্বর সূরার 77 নম্বর আয়াত দেখেন, 33 নম্বর সূরার 38 নম্বর আয়াত দেন, 33 নম্বর সূরার 62 নম্বর আয়াত দেখেন, 40 নম্বর সূরার 85 নম্বর আয়াত দেখেন, এবং 35 নম্বর সূরার যদি আপনি এই 39 40 নম্বর আয়াত দেন, এখানে আল্লাহ যেটা বলছেন সুন্নাত আল্লাহি, আল্লাহর সুন্নত। এখন আমাদেরকে হুজুররা শোনাচ্ছে ইব্রাহিমের সুন্নত। ইব্রাহিম সম্পর্কে মহান আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 130 নম্বর আয়াতের মধ্যে, 124-25 নম্বর আয়াতের মধ্যে, হ্যাঁ, তারপরে আপনার যেটা বলছেন যে ইব্রাহিম হলো, যেমন 22 নম্বর সূরার 78 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম মুসলিম মিল্লাতের পিতা। তারপরে আল্লাহ যেটা এই 16 নম্বর সূরার 123 নম্বর আয়াতের মধ্যে যেটা বললেন যে সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিমা হানিফা, আমি তোমাকে ওহী করলাম, অর্ডার করলাম, আদেশ করলাম, তুমি ইব্রাহিমের মিল্লাত কি করো, অনুসরণ করো। এখন আপনারা যখন বলেন তখন বলেন মিল্লাতা ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিমের মিল্লাত বলেন না। আল্লাহ বলছেন তার চেয়ে নির্বুধ কে যে ইব্রাহিমের ধর্ম হতে মুখ ফিরিয়ে নিল, কিন্তু আপনারা সিহান সময় বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলি বলেন না। আল্লাহ বলছেন তোমাদের জন্য আছে ইব্রাহিমের মধ্যে উত্তম আদর্শ। আপনারা বলার সময় বলেন কি আমাদের জন্য আছে নবীর মধ্যে উত্তম আদর্শ। আল্লাহ তো নবীর মধ্যে উত্তম আদর্শ বলেন। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, রাসূলের মধ্যে ছিল কোরআনের সর্বোত্তম আদর্শ। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি হুজুর থেকে কোরআনের কোনো একটি বিধান পাই না। তারপরে এই কোরবানির ইতিহাস সালামুন আল্লাহ আদমের দুই সন্তান থেকে আসছে, আমরা ওইখানে যাই না, না গিয়ে আমরা কি বলেছি। এরপরে আর একটু কথাটা শুনে আসি। তারপরে উনি যে কথাটা বলছেন কোরবানির শিক্ষা, কোরবানির শিক্ষা কি? কোরবানির শিক্ষা হলো আমার বলতে হবে ইন্না সলাতি অনুসকি অমাহিয়া অমামাতিনিল্লাহি রব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত অর্থ চাওয়া, আবেদন করা, নিবেদন করা, অনেক কিছু করা। নিশ্চয় আমার চাওয়া অনুসকি আপনি কি করছেন, নির্ধারণ করে দিয়েছেন। আমার চাওয়াটা কি করছেন আপনি নির্ধারণ করে দিয়েছেন, এবং জীবন মরণ সব কিছু আপনি কি করছেন, নির্ধারণ করে দিয়েছেন। একমাত্র কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। তো আমরা লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য আমরা কি করব? আল কোরআন ভিত্তিক আল্লাহ যেটা বলছেন, আল্লাহ জিনা আমানু ওয়া আমিলু সালিহাত, ইমান আনবো কোরআন ভিত্তিক, তারপরে কি করব? আমলে সলে করব। আমলে সলে করলে আল্লাহ কি করবেন? উত্তম পরিষ্কার দিবেন। আচ্ছা, আমি ভাইজানের আর একটু কথাগুলি শুনে আসছি।
আমাকে নিজ সন্তানকে কোরবানি করতে হবে। আমি নিজ সন্তানকে কোরবানি করার জন্য আদিষ্ট হয়েছি। সন্তানকে নিয়ে গেলেন মিনা প্রান্তরে,
আচ্ছা, এই যে সাহেব বললেন কি ইব্রাহিম একদিন স্বপ্নে দেখলেন, পরের দিন উনি উট জবাই করলেন, পরের দিন উট জবাই করলেন, এরপরের দিন উট, এইভাবে উনি 300 উট জবাই করলেন, যেটা আমাদের কাছে বৈজ্ঞানিকভাবে এবং কোরআন ভিত্তিকভাবে এটা মিথ্যা প্রমাণিত হয়। কেন 300 উট একটা ব্যক্তি কোরবানি করবেন, ওই সময় তার কাছে 300 উট ছিল কি না, আর আল্লাহ তো তাকে 300 উট কোরবানি করতে হয়। সরাসরি আয়াতের মধ্যে আসছে, হে ইব্রাহিম তুমি তা তোমার সন্তানকে বলো যে আমি স্বপ্নে দেখছি কি যেন তোমাকে কোরবানি করতেছি। সন্তান বলো, হে আমার পিতা আপনি যা দেখছেন তা আপনি কি করেন, মানে কার্যকর করেন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। স্পষ্ট কথা। এইখানে কোথায় থেকে আসলো এই কথাগুলি মানে আমাদের হুজুর সাহেবরাই জানেন।
ছুরি ধার করলেন, সন্তানের গলায় ছুরি চালালেন। আল্লাহ আকবার, আল্লাহ পাকের কি কুদরত, এত ধারালো ছুরি দিয়ে সন্তানের গলায় ছুরি চালিয়ে দিলেন, কিন্তু এই ছুরি সন্তানের গলার একটা পশমও কাটতে পারে না।
আয়াতটা তাহলে সম্মানিত ভিউয়ার্স পড়া লাগে। এইখানে আমাদের হুজুর সাহেবরা কি বলছেন একটু আমরা পড়ে আসি। দেখুন না, আমি চাইছিলাম না যে আয়াতটা পড়তে, তো 37 নম্বর সূরা সফাতের আয়াতের যে কথাগুলি আসছে আমরা এনে একটা আয়াতগুলি পড়ি। দেখেন কি আসছে, একটু বেশি পড়ি বলতে আপনারা শুনুন, ঘটনা শোনার দরকার আছে। কি লেখছে দেখুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে এক সৎ কর্মপরায়ণ সন্তান দান করুন। ফাবাশশারনাহু বি গোলামিন হালিম, আল্লাহ তাকে একটি সৎ সন্তানের, ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলেন। অতঃপর ফালাম্মা বালাগা মাআহুসা ইয়া, যখন সে কি করলো, চলাফেরার বয়সে উপনীত হলো, কালা ইয়া বুনাইয়া, তখন ইব্রাহিম তার সন্তানকে বলল, হে আমার ছেলে, ইন্নি নিশ্চয় আর আমি কি করছি দেখেছি, ফিল মানাম আন্নি আজবাহুকা ফানজুর মাজাতারা, আন্নি আজবাহুকা ফানজুর মাজাতারা, আমি দেখেছি যে আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবেহ করছি। এরপরে বলছে কালা ইয়া আবাদিফ আল ফাতু মারুন, তোমার এই ব্যাপারে তোমার মতামত কি? সন্তান বলল সাতাজিদুনি ইনশা আল্লাহু মা আস-সাবিরিন, হ্যাঁ সে বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। তারপরে কি করলো, মা আসাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। পরের কথাটা কি আসছে, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহুল জাবিল, আসলাম মানে তারা আত্মসমর্পণ করলো বা সিদ্ধান্ত নির্মাণ মেনে নিল। যখন তারা উভয়ই কি করলো, আনুগত্য প্রকাশ করলো এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শহীদ করলেন। কি করলেন? কাত করে ওয়াতাল্লাহু লিল জাবিল, কাত করে শহীদ করলেন। এরপর আসছে অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তা রুকিয়া, তুমি কি স্বপ্নকে সত্যি বাস্তবায়ন করতে যাচ্ছ? ইন্নাকা জালিকা নাজিজিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। তাইলে এইখানে কথাটা আছে কি, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল, যখন ইব্রাহিম তার সন্তানকে কি করলো, কাত করে শুহালো, তখনই আল্লাহ তাকে ডাক দিল, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুইয়া, সত্যি কি তোমার স্বপ্নে তুমি বাস্তবায়ন করতে যাচ্ছ?
ইন্নাকা জালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মশীলদেরকে পুরস্কার করি। এই সমস্ত পরীক্ষার মাধ্যমে সৎকর্মশীল। তাইলে এখানে ওই ছুরি দাঁড় করলেন, গলার মধ্যে পুষাইলেন, একটা পশমও কাটলো না, কোথায় আসলো? এরপর আসছে ইন্না হাদা লাহু আল বালা উল মুবিন, নিশ্চয়ই এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা। এরপর আসছে অপাদাই নাহু বিজিবিহিম আজিম, আমি তাকে মুক্ত করলাম এক মহান কোরবানির বিনিময়ে, মহান কোরবানির বিনিময়ে আমি তাকে মুক্ত করলাম এক মহান এই কোরবানি। এই যে বিজিবিহিম আজিম, বিজিবিহিম আজিম জাবাহা ইয়াজবুক। আচ্ছা, এরপর আছে কি অতারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি এটা কি করলাম পরবর্তীদের স্মরণে রেখেছি। সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, উনি বলতেছে এই কি ইব্রাহিম আলাইহিস সালাম, এই কথাটা তো উনি চেঞ্জ করে দিলেন। এভাবে কিন্তু এক মোল্লা মানে সকল মোল্লা একই সম্মানিত ব্যাস। তাহলে এইখানে 300 উট কোথায় আসলো? ইব্রাহিম ছড়ি দিয়া পুষাইলো, এই কথা কোথায় আসলো? একটা পশমও কাটতে পারলো না, এই কথা কোথায় আসলো? আচ্ছা আসুন, এরপরে আসুন আর একটু শুনে আসি ওনার বক্তব্যটা। এই যে দেখুন এরপরে কি বলতেছে।
তো ঘটনা প্রবাহে আমরা দেখি উনি তো সন্তানও কোরবানি করতে পারলেন না, তাহলে সুন্নাহটা কি? কোরআনে কারীমের আমার আগে বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ বয়ান করতেছিলেন, আপনারাও শুনতেছিলেন। তাহলে সুন্নাহটা সন্তান কোরবানি দেওয়াও না, তাহলে সুন্নাহটা কি? আর রাসূল কেনই বা বললেন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ? সুন্নাহটা হচ্ছে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ও আলেম ওলামা, ছাত্র জনতা, ফালাম্মা আসলামা, উভয়ে যখন আত্মসমর্পণ করলেন আল্লাহর নির্দেশের সামনে, সন্তান নিজেকে ছুরির নিচে শুইয়ে দিলেন, বাবা সন্তানের গলায় ছুরি চালায় দিলেন, আল্লাহর নির্দেশ মানার জন্য উভয়ে প্রস্তুতি নিলেন। আল্লাহ বললেন কি, কদ সাদ্দাকতা রুইয়া, ও আমার বন্ধু, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছেন। এটাই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
আল্লাহর নির্দেশের সামনে মস্তক অবনত করা। সেই নির্দেশ যদি এমন হয় যে নিজের গলা ছুরির নিচে রেখে দেওয়া, সেই নির্দেশ যদি এমন হয় সন্তানের গলা ছুরির নিচে রেখে দেওয়া, আল্লাহর নির্দেশ যদি এমন হয় নিজেকে রক্তাক্ত যুদ্ধের প্রান্তরে নিয়ে উপস্থিত করা, আল্লাহর নির্দেশ যদি এমন হয় নিজেকে জেলখানায়
চলে গেছে দাদার বাড়ি নানার বাড়ি গল্পে। যাই হোক, আমরা এইটা তো জানলাম ইব্রাহিম কি মানে এই কোরবানি কি সালামুন আলা ইব্রাহিমের সুন্নত না মহান আল্লাহর সুন্নত? আমরা কোরআন থেকে জেনে নিলাম আল্লাহর সুন্নত অন্য কারো সুন্নত আসতে পারেই না। তারপরে সম্মানিত ভিউয়ার্স, কোরবানির আগে অবশ্যই শুনবেন। কি শুনবো? আমাদের এক বিশাল এক হুজুর এনে আসছে, আমরা শুনি।